কোন রকমের টেনশন নাই। আপনি এরকম একটা ডিভাইস লাগিয়ে যে কোনো রকমের আগুনের দুর্ঘটনার হাত থেকে কিন্তু খুব সহজে আপনার নিজেকে, আপনার পরিবারকে, আপনার সম্পত্তিকে কিন্তু রক্ষা করতে পারবেন। যে সমস্ত smoke detector আছে সেগুলো কিন্তু শুধুমাত্র ওই ডিভাইসের মধ্যে বা ওই জায়গায় সাইরেন বাজায়, আর কেউ জানে না, আপনি নিজেও জানেন।
হুম, হুম।
ধরেন আপনার মার্কেটে আগুন লাগলো, আপনি সাইরেন বাজলো, মার্কেটের ভিতরেই শব্দ হইলো, কিন্তু আপনি বাসায় বসে কিন্তু জানলেন না যে মার্কেটে আগুন লাগছে।
লোকজনই জানলো, হ্যাঁ। হুম, হুম।
আপনাকে যদি কেউ ফোন দিয়ে বলে অথবা পরের দিন সকালে সব ধ্বংস হওয়ার পরে আপনি বুঝবেন যে আগুন লেগে সব শেষ হয়ে গেছে।
হুম।
কিন্তু এই ডিভাইস আপনাকে আগুন লাগার শুরুতেই আপনাকে একদম অ্যালার্ম দিয়ে জানাই দিবে যে আগুন লাগছে বা আগুন লাগতেছে।
আচ্ছা।
তখনই আপনি ফায়ার সার্ভিসে কল করবেন অথবা আপনার যারা কাছাকাছি আছে তাদেরকে দিয়ে আপনি সেই আগুন smart smoke detector, অর্থাৎ আপনি আপনার হ্যাচারিতে বা আপনার খামারে এই ডিভাইসটা লাগাবেন এবং এই ডিভাইসটাকে আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে দিলে মোবাইলের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় বসে জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠানে আগুন লাগছে কিনা।
হুম, হুম। সতর্ক হয়ে গেলেন। ওয়াইফাই নিভায় ফেলবে।
আগুনের শুরু হওয়ার সাথে সাথে আপনার ফোনে সাইরেন বেজে উঠবে যে আগুন লাগছে, এবং কোন প্রতিষ্ঠানে আপনার, আপনি যদি এগুলো অনেকগুলো নেন, আপনি নাম দিয়ে সেট সেভ করে রাখবেন আপনার কোন প্রতিষ্ঠানে আগুন লাগছে সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন মোবাইলের স্ক্রিনে।
আচ্ছা, এখন বুঝলাম আগুন ধরেন লাগায় দিল। তো আমার ইলেকট্রিসিটি থেকে যখন আগুন লাগলো তখন তো সব তার-টার পুড়ে গেল। তখন এটা কিভাবে কাজ করবে?
এইটা, এটার ভিতরে একটা ব্যাটারি থাকবে এবং এই ব্যাটারিটা জাস্ট আপনি এভাবে এখানে এক জোড়া ব্যাটারি লাগাই দিবেন, এই ব্যাটারিটা দিয়েই কিন্তু এটা কাজ করবে।
হুম।
কাজে এটা যেহেতু ইলেকট্রিসিটির সাথে কানেক্টেড না, আপনার ইলেকট্রিসিটির লাইন যদি বন্ধ হয়ে যায়, পড়েও যায়, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নাই।
হুম।
এই ডিভাইস কিন্তু অ্যাক্টিভ থাকবে এবং আপনার ফোনের সাথে কানেক্টেড থাকবে,
অর্থাৎ এটাতে কোন প্রকার তারের ঝামেলা নাই।
কোনো তারের ঝামেলা নাই, কোনো কিছুর ঝামেলা নাই। ব্যাটারি শেষ হইলে কিন্তু আপনি মোবাইল ফোন থেকেই দেখতে পারবেন যে আপনার ব্যাটারির পার্সেন্টেজ কতটুকু আছে।
আচ্ছা, আচ্ছা।
কাজেই কোনো রকমের টেনশন নাই। আপনি এরকম একটা ডিভাইস লাগিয়ে যে কোনো রকমের আগুনের দুর্ঘটনার হাত থেকে কিন্তু খুব সহজে আপনার নিজেকে, আপনার পরিবারকে, আপনার সম্পত্তিকে কিন্তু রক্ষা করতে পারবেন।
ওকে।
বিশেষ করে ঢাকায় যারা ব্যবসায়ী আছে, পুরান ঢাকায় অথবা বিভিন্ন এলাকায় অনেক ঘিঞ্জি জায়গার মধ্যে ব্যবসা করেন, যে কোন প্রায় সময় আমরা শুনি যে আগুন লেগে সবকিছু শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছেন।
হুম, হুম।
তো এইরকম সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই এরকম একটা স্মার্ট smoke detector লাগাইতে হবে, যেটার মাধ্যমে আপনি লাগায় বাসায় নিশ্চিন্তে নাক ডেকে ঘুমাবেন, কোনো সমস্যা নাই। কোনো আগুন লাগলে এটা কিন্তু একদম অতন্ত্র প্রহরীর মতো আপনাকে রক্ষা করবে। এবং আগুনের সূচনা হইলে ধোঁয়া যখন তৈরি হবে তখনই আপনার ফোনে একদম সাইরেন বাজায় উঠবে, তখন আপনি বুঝতে পারবেন সেটা আপনি যে কোনো জায়গায় থাকেন কোনো সমস্যা নাই, আপনার ফোনে সাইরেন যাবে।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ মোবাইল ফোনে চলে আসবে।
আচ্ছা, আমার মোবাইল ফোনে চলে আসবে, এটাই তো?
ট্রেডিশনাল যে সমস্ত smoke detector আছে সেগুলো কিন্তু শুধুমাত্র ওই ডিভাইসের মধ্যে বা ওই জায়গায় সাইরেন বাজায়, আর কেউ জানে না, আপনি নিজেও জানেন।
হুম, হুম।
ধরেন আপনার মার্কেটে আগুন লাগলো, আপনি সাইরেন বাজলো, মার্কেটের ভিতরেই শব্দ হইলো, কিন্তু আপনি বাসায় বসে কিন্তু জানলেন না যে মার্কেটে আগুন লাগছে।
লোকজনই জানলো, হ্যাঁ। হুম, হুম।
আপনাকে যদি কেউ ফোন দিয়ে বলে অথবা পরের দিন সকালে সব ধ্বংস হওয়ার পরে আপনি বুঝবেন যে আগুন লেগে সব শেষ হয়ে গেছে।
হুম।
কিন্তু এই ডিভাইস আপনাকে আগুন লাগার শুরুতেই আপনাকে একদম অ্যালার্ম দিয়ে জানাই দিবে যে আগুন লাগছে বা আগুন লাগতেছে।
আচ্ছা।
তখনই আপনি ফায়ার সার্ভিসে কল করবেন অথবা আপনার যারা কাছাকাছি আছে তাদেরকে দিয়ে আপনি সেই আগুন নিভাই ফেলতে পারবেন।
হুম, হুম। সতর্ক হয়ে গেলেন।
অথবা রাতের বেলা আপনি ঘুমায় আছেন বাসায়, আপনার কিচেন রুমে, আমরা প্রায় শুনি ঢাকা শহরে কিচেন রুমে সকালবেলা ম্যাচের কাঠি লাগাইছে, সব ধ্বংস হয়ে গেছে, পুরা শেষ হয়ে গেছে।
হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
আপনি যদি এরকম একটা smoke detector লাগান, রাতের বেলা কোনো ধরনের গ্যাস বা কোনো ধরনের ধোঁয়ার সূচনা হলে কিন্তু আপনার ফোনের অ্যালার্ম বাজে উঠবে, আপনি কিন্তু সতর্ক হয়ে যেতে পারবেন। সো আপনি এই ডিভাইস দিয়ে কিন্তু একদম আলটিমেটলি সকল রকমের ধ্বংস থেকে, আগুনের সাথে রিলেটেড সব কিছু থেকে আপনি রক্ষা পাইবেন।
আচ্ছা, এটা ধরেন ওই যে আ বাসাবাড়িতে অনেক সময় গ্যাস লিক করে, সেইটা থেকেও কি রক্ষা পাওয়া যাবে এরকম?
এইটা এইটা যে কোনো ধরনের ধোঁয়া যদি ওর সেন্সে লাগে সেক্ষেত্রেই আপনাকে সতর্ক করবে।
হুম। আচ্ছা।
এবং এটা শুধু আগুন থেকে রক্ষা করবে না, ধরেন আপনার রুমে বা আপনার গোডাউনে আপনি এটা লাগাইছেন, সেখানে যদি টেম্পারেচার অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সাইরেন দিয়ে জানাবে, নোটিফিকেশন দিয়ে জানাবে।
হুম, হুম। হুম, হুম।
এবং আপনি মোবাইলের অ্যাপসেই দেখতে পারবেন যে আপনার ওখানে কত ডিগ্রি টেম্পারেচার আছে অথবা কতটুকু হিউমিডিটি আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এইগুলো দেখেও কিন্তু আপনি
পদক্ষেপ নেওয়া যাবে আরকি।
পদক্ষেপ নিতে পারবেন। যদি টেম্পারেচার বেশি হয়ে যায় সেক্ষেত্রে আগুন লাগার সম্ভাবনা থাকবে, তখন আপনি টেম্পারেচার কমানোর ব্যবস্থা করবেন। এই ডিভাইসটার প্রাইস যেমন কম এবং এই ডিভাইসটা লাগানোর কোনো ঝামেলাই নাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
জাস্ট আপনি এই পিছনের ক্যাপটাকে খুলবেন এবং খোলার পরে এইটাকে স্ক্রু দিয়ে ছাদের সাথে লাগাবেন।
হুম।
এটাকে দুইটা স্ক্রু দিয়ে ছাদের সাথে লাগাবেন এবং একজোড়া ব্যাটারি লাগায় এটাকে জাস্ট ঘুরে এভাবে লাগাই দিবেন, তাইলে হয়ে গেল শেষ।
আচ্ছা, আচ্ছা।
কোনো টেকনিশিয়ানের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, জাস্ট দুইটা ছিদ্র করবেন আর এটা অ্যাক্টিভ করবেন মোবাইলের সাথে, বাস, আর কোনো ঝামেলা নাই।
ওকে।
কোনো ওই যে কোনো সমস্যা হলে টেকনিশিয়ান ডাইকে আনতে হবে অথবা লাগানোর সময় টেকনিশিয়ান লাগবে, এরকম কোনো বিষয় নাই। একদম অল্প বাজেটের মধ্যে আপনি স্মার্টলি আগুন থেকে রক্ষা পাইবেন।
প্রাইস কত আসবে?
প্রাইস আসবে মাত্র সতেরোশো নব্বই টাকা এবং অবশ্যই আমাদের স্টক কিন্তু সীমিত, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দেওয়া সম্ভব হবে না।
হুম। আচ্ছা, আচ্ছা। ওকে, আপনারা যারা মাত্র সতেরোশো নব্বই টাকায় এই চমৎকার ডিভাইসটি নিতে চাচ্ছেন, ভিডিওর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। এবং আপনারা যারা সরাসরি যে অফিসে চলে আসতে চাচ্ছেন,
ভাই সতেরোশো নব্বই টাকা কিন্তু আসলে কোনো টাকা না। যদি আগুন লাগে আপনার সব সম্পত্তি শেষ, আপনি রাতারাতি কোটিপতি থেকে কিন্তু ফকির হয়ে যাবেন।
হ্যাঁ, এরকম ঘটনা আমরা অনেক দেখছি।
সো হ্যাঁ, কাজেই সতেরোশো নব্বই টাকা দিয়ে যদি আপনি এরকম একটা ডিভাইস লাগান, আপনি কিন্তু এই প্রবলেমের মুখে আর পড়বেন না, রাতারাতি ধনী থেকে ফকির হইবেন না।
আচ্ছা, আচ্ছা। আ আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অফিসের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ ফায়ার সার্ভিসের পিছনে, আপনি রোড নাম্বার তিন, হাউস নাম্বার পঞ্চান্ন বাই ছাপ্পান্ন, তৃতীয় তলায় আসবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে আমাদের হটলাইন নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারবেন অথবা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।